প্রিয় দর্শক, আপনারা যে জনপদটি দেখতে পাচ্ছেন এটি হলো কলারোয়া উপজেলা। কলারোয়া বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা জেলার অন্তর্গত একটি উপজেলা। এটি উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এই উপজেলাটি একটি পৌরসভা এবং বারোটি ইউনিয়ন নিয়ে গঠিত। যদি এর অবস্থান সম্পর্কে বলি তাহলে বলতে হয় এই উপজেলার উত্তরে যশোর জেলার শার্শা ও ঝিকরগাছা উপজেলা, দক্ষিণ অংশে সাতক্ষীরা সদর ও তালা উপজেলা, পূর্বে যশোর জেলার কেশবপুর ও মনিরামপুর উপজেলা ও পশ্চিমে ভারতের চব্বিশ পরগনা জেলা। বেতনা নদীর তীরে অবস্থিত এই জনপদটি যেন প্রকৃতির কোলে গড়ে ওঠা এক শান্ত জনপদ। চারপাশ জুড়ে রয়েছে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, সবুজে মোড়া মাঠঘাট, দিগন্ত বিস্তৃত ধানক্ষেত আর ছায়াঘেরা গাছপালা যেন প্রতিদিন নতুন করে সাজায় এই জনপদকে। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। কলারোয়ার জীবনধারা গড়ে উঠেছে নদী ও প্রকৃতির সঙ্গে এক গভীর বন্ধনে। এখানে রয়েছে নবনির্মিত দৃষ্টিনন্দন মসজিদ, যা দেখে যে কারো চোখ জুড়াবে। এখানে রয়েছে শিক্ষা ও সংস্কৃতির উজ্জ্বল ছাপ। বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসা আলোকিত করেছে প্রজন্মের পর প্রজন্মকে। মানব সেবার ক্ষেত্রেও পিছিয়ে নেই কলারোয়া। এখানে আধুনিক চিকিৎসার সুব্যবস্থা দিচ্ছে হাসপাতাল সহ নানা স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান। প্রকৃতি, মানুষ ও সংস্কৃতির এই মেলবন্ধনই কলারোয়া উপজেলাকে করেছে অনন্য। এ যেন এক নিবিড় সান্নিধ্যে থাকা স্বপ্নময় জনপদ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।